দারুণ একটা ভিউ। বন্ধুরা, আমরা তো বারবার কথা বলছি, আমরা ঘুম টুম ঘুম টুম শেষ করে আমরা উঠেছি। আসলে রিল্যাক্স ট্যুরে আসছি তো, বারোটার দিকে আসছি। বারোটার দিকে এখন আমরা বের হয়েছি আসলে ঘোরার জন্য। এখন যাব মেঘলা এবং আশেপাশের যে স্পটগুলো আছে, নীলাচল বা রূপালী ঝর্ণা। এখন যেহেতু দুইজন, চান্দের গাড়ি দেখা যাচ্ছে পিছনে অনেকগুলো চান্দের গাড়ি, বাট চান্দের গাড়ি আমাদের দুইজনের জন্য পোষাবে না, আবার কোনো টিমের সাথেও যুক্ত হতে হওয়াটা বেশ কষ্টসাধ্য হবে। যার জন্য আমরা এখানে মহেন্দ্র বা সিএনজির মধ্যে যে মহেন্দ্র গাড়িগুলো আছে বা সিএনজি গুলো আছে সেগুলোতে যাওয়ার ট্রাই করবো। বন্ধুরা, অনেক দাম দর করে আমরা একটা জিপ গাড়ি নিয়েছি। কোন কোন জায়গায় যাবো একটু বলেন তো?
Meghla, Nilachal, golden temple.
Meghla, Nilachal, golden temple, ইয়া রূপালী ঝর্ণা, রূপা রূপালী ঝর্ণা মানে ফ্রি দেখা হবে।
রূপালী ফ্রি ফ্রি যাচ্ছে আপনাদেরকে নিয়ে, ফ্রি দেখাবো।
কত কত এর জন্য ভাড়া হলো কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ, তোমার আপনার নাম কি?
কাশে।
কাশিমের গাড়িতে আমরা যাবো। এই গাড়িতে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত থাকবো। আমরা চলে এসেছি। এখন প্রথমে আমরা কিন্তু শুরু করছি রূপালী ঝর্ণা দিয়ে। আমরা আমাদের একটা টিম, ছোট্ট একটা টিম যাচ্ছে। আমার ভাই, আমাদের যে ড্রাইভার সাহেব, সাথে ওর বন্ধু ও আছে। আমরা মাটি পথে যাচ্ছি আসলে মূলত। আমরা যে এই জায়গাটাতে যাচ্ছি রূপালী ঝর্ণা, এই রাস্তাটা কিন্তু বেশ কাটা বা খোঁড়ানো, because এটা কাজ হচ্ছে। এই যে পিছনে দেখছেন ইট ভাঙা হচ্ছে, এই ইটগুলোই নিশ্চয়ই এই রাস্তায় ঢালা হবে। ওই সামনের মাস থেকে দেখা যাবে যে এখানে দারুণ একটা রাস্তা পায় পর্যটকরা। কি নাম তোমার?
শাওন।
শাওন। তোমার কি বাড়ি এখানে? রূপালী ঝর্ণা। এই পাড়ার নাম কি?
গুনাপাড়া।
হ্যাঁ, গোনাপাড়া।
গুনাপাড়া।
তুমি কি করো?
পড়ালেখা করি, পড়ালেখা করি।
হ্যাঁ, পড়ালেখা করো। কোন ক্লাস?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে পড়ো।
জি।
এখানে কি ইয়া করো না, গাইড করো না? হ্যাঁ, ওই যে রূপালী ঝর্ণায় যে নিয়ে যায় না পোলাপান গাইড করে, এটা করো না?
করি তো।
কয় টাকা করে নাও তোমরা?
না, ওদের খুশি, ওদের খুশি।
হ্যাঁ, কত? যা খুশি, যা খুশি দেয়, তাই না?
ওদের, হ্যাঁ, যা করি
তাও এরকম করে কয় টাকা পাও প্রতিদিন?
প্রতিদিন। আমি তো প্রতিদিন নিয়ে যাই না।
প্রতিদিন যেই কয়দিন পাও আর কি, পাইতা যখন। এখন তো মানে কম হয়ে গেছে না, পর্যটক কম আসে রাস্তা ভাঙার কারণে, তাই না?
হ্যাঁ,
যখন পাইতা তখন প্রতিদিন কমপক্ষে কত পাইতা? একশো,
একশো পাইতাম, দুশো পাইতাম, পাঁচশো, সর্বোচ্চ পাঁচশো টাকার মতো পাই।
দুইশো পাইতা, সর্বোচ্চ পাঁচশো টাকাও পাইছো। বাহ, এখন একটু কমে গেছে না, রাস্তা ঠিক হয়ে গেল আবার
রাস্তা ঠিক করে গেলে আবার আইবার গেলে একদম পাকা করে ফেলবে আগে থেকে।
আবার আইবো। আচ্ছা, এই টাকাগুলোতে কি করো তুমি?
জি,
এই টাকাগুলোতে কি করো?
এই গাড়ি ভাড়া স্কুল স্কুল
যে যে তোমরা যে ইয়া করো, যে
গাড়ি ভাড়া দিয়ে স্কুল যাওয়ার সময় খাওয়া দাওয়া হ্যাঁ হ্যাঁ, আমার বাবা কিছু করতে পারে না তো,
ও গাড়ি ভাড়া দিয়ে যাও না, আবার খাওয়া দাওয়া করো। বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, আমরা পাহাড়ি পথে হাঁটছি।
আমার আমার বাবা কিছু করতে পারে না তো,
তোমার বাবা কিছু করতে পারে না কেন? কিছু করতে পারে না কেন?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল। তুমি কি একটা ছেলে?
জি,
এদিকে যাবা না? এদিকে যাবা? ঠিক আছে। আর কতক্ষণ লাগবে আমাদের ওইদিকে যেতে?
আর মাত্র দুই তিন দিন লাগবে।
দুই তিন মিনিট লাগবে। আমরা দুই তিন মিনিটের ভিতর রূপালী ঝর্ণায় পৌঁছে যাব। বন্ধুরা দূর থেকে দেখতে পাচ্ছেন রূপালী ঝর্ণা। দূর থেকে ঠিক এমন লাগছে একটা পাহাড়ের ভিতর দিয়ে ছোট ঝর্ণা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রূপালী ঝর্ণার সামনে। দেখতে পাচ্ছেন এখন নভেম্বর মাসের শেষের দিকে, পানি কিন্তু একেবারেই কমে গেছে, মনে হয় ডিসেম্বর বা জানুয়ারির দিকে আরো কমে যাবে। কিন্তু এই রূপালী ঝর্ণায় যখন আমরা বর্ষাকালে এসেছিলাম তখন কিন্তু কিন্তু ছিল অসংখ্য পানি। আমরা যদি একটু স্ক্রিনে দেখাই তাহলে দেখতে পাবেন যে দারুণ পানি ছিল সেই সময়। অথচ এই সময়টাতে কিন্তু পানি কম, কিন্তু তারপরেও এখানে কিন্তু ভেজার জন্য যথেষ্ট পানি আছে। এবং আপনারা চাইলে কিন্তু যারা ভেজার পোশাক নিয়ে এসেছেন তারা কিন্তু এখানে এসে ভিজতে পারেন। রূপালী ঝর্ণা শেষ করে আমরা কিন্তু এখন বের হয়ে পড়েছি রূপালী ঝর্ণা থেকে। এখন আমরা যাব একটি পাহাড়ি ঘেরা একটি লেক, যার নাম প্রান্তিক লেক। আমরা প্রান্তিক লেকে যাব। তার আগে হয়তো আমরা মেঘলাতেও যেতে পারি। এখন গাড়িতে উঠে আমরা সিদ্ধান্ত নিব আসলে আমরা এরপরে কোন গন্তব্যের দিকে যাচ্ছি।
ফেরানো যাবে না ফেরারি পাখিরা কুলায় ফেরে না।